বাংলাদেশ স্বাধীনতার পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে যে সরকার গঠিত হয়েছিল এবং পরবর্তীতে বাকশাল কায়েমের জন্য যে কর্মসূচি দেওয়া হয়েছিল, সেটার বিরুদ্ধে, একদলীয় শাসনের বিরুদ্ধে এবং দুর্ভিক্ষ, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এইসবের প্রতিবাদ করতে গিয়ে একটি রাজনৈতিক সংগঠনের জন্ম হয়, সেটার নাম হলো জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ। তখন এই জাসদের নেতা ছিলেন ৯ নম্বর সেক্টর কমান্ডার মেজর জলিল, আসমরব, এরকম আরো অনেক নেতা। এবং এই দল তখন ব্যাপক জনপ্রিয়তা পায়, বিশেষ করে সরকার বিরোধী সমালোচনা করে। কিন্তু আমরা স্বাধীনতার ৫৩ বছর পর দেখলাম আরেক নতুন জাসদ এসছে দেশে। এরা কারা? এই যে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ, তাদের যে নেতারা আছেন মাহফুজ আলম, নাহিদ ইসলাম, তাদের কথাবার্তা এবং জাসদের যে কথাবার্তাগুলো, বক্তব্য প্রায় একই রকম, ৯০% মিল আছে তাদের। তাদের তাত্ত্বিক নেতা ছিলেন জাসদের সিরাজুল আলম খান, এবং দেখা যায় এই যে মাহফুজ আলম, তিনিও তাদের তাত্ত্বিক নেতা এই ছাত্রদের, এবং দুইজনের মিল আছে, ওই যে সিরাজুল আলম আর মাহফুজুল আলম, দুইজনই আলম। এখন মিলটা কোথায়? কারণ ১৯৭১ সাল পর্যন্ত শেখ মুজিবের নেতৃত্বকে জাসদ মেনে নিয়েছিল এবং ৭১-এর পরে ৭২ থেকে পরবর্তী সময়ে যে অ্যাক্টিভিটিস ছিল awamileague, সেগুলোকে তারা মানে নাই। ঠিক এরাও একই সুরে কথা বলছে। তারা বলছে যে ৭১ পর্যন্ত ঠিক আছে, এরপরের বঙ্গবন্ধু অন্য বঙ্গবন্ধু, তারা মানে না। এবং এটা দেখলাম যে গতকাল মাহফুজ আলম তিনি এই যে বঙ্গবন্ধুর ছবি বঙ্গভবন থেকে সরানো নিয়ে যে বক্তব্য দিয়েছেন, তাতে বলছেন যে ৭১-এর পরবর্তী awamileague শাসনের তিনি সমালোচনা করেছেন এবং তখনকার দিনে যে লুটপাট হয়েছে, তখন হয়েছিল যে ভারতীয় সেনাবাহিনীর বিরুদ্ধে লুটপাটের প্রতিবাদ করায় মেজর জলিলকে গ্রেফতার করা হয়েছিল এবং তিনি সেক্টর কমান্ডার হওয়ার পরও তিনি কোনো পদ পদবি পাননি। তো এখন এই যে বিভক্তি কেন হয়েছিল, যে ছাত্রলীগের বিভক্তি এবং সেখানে যে ফজলুল হক মনি, শেখ মুজিবের ভাগিনা, তার পক্ষ তিনি অবলম্বন করেন এবং এই আসম রব, সিরাজুল আলম খান, তারপরে এই যে মেজর জলিল, তারা আলাদা হয়ে যান, পথ ভিন্ন হয়ে যায় এবং তারা শত্রু হয়ে যান। যদিও বঙ্গবন্ধু রব, সিরাজুল আলম খান এদেরকে খুব স্নেহ করতেন একসময়। তো এখন মাহফুজ আলম, নাহিদ ইসলামরা এসে ঠিক একই কায়দায় একই বক্তব্য নিয়ে ৫৩ বছর পর হাজির হয়েছেন তারা, নতুন জাসদ।
কারণ কেন জাসদ বললাম, এদের বক্তব্য এদের বক্তব্য সেম। এরাও ছিল awamileague বিরোধী, এরাও awamileague বিরোধী। এরা যেসব বক্তব্য দিচ্ছে তাদের বক্তব্য সেম। কি বক্তব্য? এরাও আগে বলছিল যে একদলীয় শাসন, দুর্ভিক্ষ, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, মানুষের বিরোধী দল দমন, সংবাদপত্রের স্বাধীনতা হরণ, একই কথা। কিন্তু যে জিনিসটা বাস্তবতা ছিল সেটা হলো, জাসদ এত পপুলার হওয়ার পরও জাসদ টিকল কেন, তারা হারিয়ে গেল কেন স্রোতের মধ্যে? এর কারণ ছিল হঠকারিতা, রাজনৈতিক শূন্যতা, নেতৃত্বের ব্যর্থতা। এবং এই যে এরা যারা এখন ক্ষমতায় আসছে, যারা এখন রাজপথেও আছে, অনেকেই বলছেন যে এরাও একই এজেন্ডা, একই বক্তব্য দিয়ে awamileague বিরোধিতা করে তারা এখন আসছে ক্ষমতায়, তারাও কি রব, ইনু, শাহজাহান খান এদের মতো তারাও হারিয়ে যাবে কিনা, এবং হারিয়ে হারিয়ে যেতে যেতে তারা এসে আবার awamileague আশ্রয় নেবে কিনা। কারণ আমরা রাজনীতিতে পরবর্তী দেখলাম যারা awamileague-এর একদম জান দুশ্মন, যারা awamileague সহ্যই করতে পারে না, বঙ্গবন্ধু সহ্য করতেই পারে না, তারা পরবর্তীতে দেখলাম এই যে হাসানুল হক ইনু, আসমা আব্দুর রব, শাহজাহান খান, তারা কেউ সরাসরি awamileague-এ যোগদান করছেন, তারপর মাহমুদুর রহমান মান্না, তারা আবার কেউ কেউ যোগদান না করলেও তাদের সাথে এসে জোট করছেন, মন্ত্রিত্ব নিচ্ছেন। এই ধরনের বহু কাহিনী আছে। এখন অনেকেই বলছেন যে মাহফুজ আনাম, নাহিদ ইসলাম, এই যে তারাও আবার ওই এদের মতোই বিপ্লব স্পন্দিত স্পন্দন নিয়ে প্রথম জেগে উঠে আবার নিপতে নিপতে আবার awamileague-এর মধ্যে এসে হাজির হন কিনা। কথা হচ্ছে যে রাজনীতি সঠিক গাইডলাইন না থাকলে আপনার যদি এজেন্ডা যতই ভালো হোক না কেন, এইটা যা রাখালটা ঠিক থাকা লাগে। তো যাই হোক, এখন তারা যারা আছেন এখন সরকারে, এবং তারা একটা নতুন দলও করেছেন, এবং তারা বিভিন্ন এজেন্ডা দিচ্ছেন, awamileague-কে দাঁড়াতে দিবেন না ইত্যাদি বিভিন্ন কথাবার্তা। কিন্তু কথা হলো স্রোতের মধ্যে তারা যাতে হারায় না যায়। কারণ একটা জিনিস আপনি বললাম না, যতই ভালো এজেন্ডা হোক না কেন, এটার প্রতি আপনি অ্যাটামেন্ট না থাকলে, হ্যাঁ, আপনার যদি স্যাক্রিফাইস না থাকে, শুধু কথায় তো আর চিরা ভিজে না। যাই হোক, কথা হলো যে এই মানুষের মত প্রকাশের স্বাধীনতা, এটা জন্য আপনারা আন্দোলন করছেন, কিন্তু এখানে প্রশ্ন দেখা দিয়েছে এখন আপনারাই বলতেছেন অমুকের প্রচার করলে, হ্যাঁ, অমুক ফ্যাসিস্টদের কথা প্রচার করলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, এই ধরনের হুমকি দামকিও শোনা যাচ্ছে। কিন্তু এগুলো কিন্তু আপনাদের এজেন্ডার মধ্যে পড়ে না। আপনারা যে কথা বলে ক্ষমতায় আসছেন এটার বিরুদ্ধে, কারণ মানুষের যিনি একজন আসামি, হ্যাঁ, তার পক্ষেও কিন্তু কথা বলা যায়। এটা হচ্ছে আইন, এটা হচ্ছে ফ্রিডম।
তো এখন তার পক্ষে কথা বললাম, রাষ্ট্র নিল কি নিল না, আদালত নিল কি নিল না, সেটা পরের ব্যাপার। কিন্তু আপনি কথা বলতেই দিবেন না, দাঁড়াতেই দিবেন না, এটা তো ফ্রিডম না।